আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকের যেই আলোচনা করব সেই আলোচনার বিষয়টা একটু হাস্যকর, অযৌক্তিক এবং ভিত্তিহীন কথার উপর ডিপেন্ড করে কথা বলবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে প্রশ্নপত্র ফাঁস। প্রশ্নপত্র ফাঁস আমি করেছি, আমি কি খুব বড় অপরাধী? প্রশ্নপত্র ফাঁস করেছে আল্লাহ, প্রশ্নপত্র ফাঁস করেছে আল্লাহ রসুল, প্রশ্নপত্র ফাঁস করেছে ইসলাম। ইসলামে যদি প্রশ্নপত্র ফাঁস করা থাকে তাহলে আমি প্রশ্নপত্র ফাঁস করলে কি এমন দোষের হলো? এবার আপনারা চিন্তা করছেন ইসলাম কিভাবে প্রশ্নপত্র ফাঁস করলো? দেখুন, মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন কবরে তাকে তিনটি প্রশ্ন করা হবে। সেই তিনটি প্রশ্ন কি কি? মান রব্বুকা, মাদিনুকা এবং মান হাজার রাজুল। এই যে এই তোমার রবকে, তোমার দিন কি এবং এই ব্যক্তিটি কে, এই তিনটি প্রশ্ন করা হবে। এটা সকলেই জানে। আল্লাহ, আল্লাহ রসুল ইসলামের বিধিবিধানের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন এবং উত্তরটা কি হবে সেটাও উল্লেখ করে দিয়েছেন। এখন যদি তারা প্রশ্ন উত্তর ইসলামেই দিয়ে থাকে তাহলে আমি প্রশ্নপত্র ফাঁস করলে কি এমন সমস্যা হলো? এটা যদি কেউ বলে যে ইসলামেই প্রশ্নপত্র ফাঁস করার কথা এসেছে, তাহলে অবাক হওয়ার কিছু নেই। তার কারণ হচ্ছে প্রত্যেকেই যেই দিকেই যাক না কেন সেই ইসলামের বিধানকে ব্যবহার করছে তার পক্ষে। আমরা খারাপ কাজ করতে গেলে ইসলামকে ঢাল হিসাবে সামনে দাঁড় করাচ্ছি, ভালো কাজ করতে গেলেও ইসলামকে সামনে ঢাল হিসেবে ধরছি। তাই আসুন এগুলো কুমন্ত্রণার দিকে আমরা না যাই এবং আমরা খারাপ কাজ থেকে বের হয়ে আসি এবং আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে নিজেদেরকে উৎসর্গ করি। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।